ও Anand Vihar terminal weekly express Radhikapur to Anand Vihar. O Anand Vihar Radhikapur. Bangalbari station cross করবে। গাইজ, কালিয়াগঞ্জে যে বয়রাকালী মাতা মন্দির রয়েছে সেখানে পুজো দিলাম, আর তার সাথে কালিয়াগঞ্জ টু রায়গঞ্জ তো আনন্দ বিহার টার্মিনাল উইকলি এক্সপ্রেস যে রয়েছে one four zero double one, সেই ট্রেনেই এখন আছে। তো এখন বাঙালবাড়ি স্টেশন ক্রস করবে, তারপরে বামনগ্রাম, তারপরে কিন্তু আমরা রায়গঞ্জ রেলওয়ে স্টেশন। আর মারাত্মক স্পিড, দেখো একবার বামনগ্রাম ক্রস করছে গাইজ, এই দেখো বামনগ্রাম। ওয়াও, বামনগ্রাম ক্রস করে দিলাম, বামনবাড়ি আগেই করেছিল। আর কি বলবো, অসাধারণ স্পিড। গাইজ, আনন্দ বিহার টার্মিনাল যে উইকলি এক্সপ্রেস রয়েছে শুধুমাত্র রাধিকাপুর থেকে আনন্দ বিহার অবধি সপ্তাহে একদিনই চলে, আর এই মঙ্গলবার দিন, তার সাথে one four zero double one Kaliaganj থেকে রায়গঞ্জের ভাড়া তিরিশ টাকা। আর গাইজ দেখতে পাচ্ছ এই সময় এই দেখো সুন্দর ট্রেন, আর যেহেতু এক্সপ্রেস ট্রেন খুব খুব মানে কি বলবো স্পিড, আর তার সাথে ভালো সিট ফিটগুলো দেখতে পাচ্ছ অসাধারণ, আর মারাত্মক আওয়াজ বাইরের দিকটা দেখো। আর কিছুক্ষণের মধ্যে রায়গঞ্জ ঢুকে যাবে, আর মাত্র এক কিলোমিটার। ও এই আনন্দ বিহার ট্রেনের পুরো এগুলো খুলে টুলে গেছে, এইটা এখানে থাকবে, এটা এখানে লক হয়, লকটা ভেঙে গেছে। যাই হোক, গেটের সঙ্গে এটা এই দেখো রায়গঞ্জের রেলওয়ে ক্রসিং, এই দেখো প্রচুর মানুষ আগে ওঠার জন্য রেডি। আর এখানে প্ল্যাটফর্মই নেই যেহেতু শেষের দিকে, ওই দিকটা দেখো গাইজ, ও মাই গড, পুরো অবস্থা খারাপ, তো এই দিক দিয়ে নামতে হবে। কাকা দাদা উঠবে। ফাইনালি নামলাম। এই দেখো ট্রেনের এই সাইডে চলে গেছে, আর প্রচুর প্যাসেঞ্জার যারা কিন্তু উঠছে। এইদিকে প্ল্যাটফর্ম যেহেতু পাইনি। আর এই হচ্ছে আমাদের প্রিয় রায়গঞ্জ। Wow, welcome to Raiganj. তো গাইজ এই ভিডিওটা কারা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে লিখে যাবে। আর তারই সাথে কালিয়াগঞ্জে পুজো দিয়ে এসলাম, যে বয়রা কালী মাতা মন্দির রয়েছে, তো অবশ্যই কমেন্টে লিখে যাবে। জয় মা কালী, বাই বাই।